وتولى عنهم وقال يا أسفا على يوسف وابيضت عيناه.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কিছু ছোট ছোট ভুলের কথা তুলে ধরব, যে ভুলগুলো খুবই ছোট কিন্তু এর গুনাহ অনেক বড়, আর এই গুনার কারণেই কবরে কঠিন আযাব হয়ে থাকে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন, যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যান। জীবনে চলার পথে আমাদের দ্বারা কিছু ভুল হয়ে যায়, যে ভুলগুলো খুবই ছোট কিন্তু এর গুনাহ অনেক বড়, যার জন্য কবরে কঠিন আযাব হয়ে থাকে। বুখারী শরীফ থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করছি, তাহলেই পরিষ্কারভাবে বুঝতে পারবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মদিনা বা মক্কার বাগানগুলোর মধ্যে হতে কোনো এক বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি এমন দু ব্যক্তির আওয়াজ শুনতে পেলেন যে তাদের কবরে আযাব হচ্ছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের দুজনকে আযাব দেওয়া হচ্ছে, অথচ কোনো গুরুতর অপরাধে তাদের শাস্তি দেওয়া হচ্ছে না। তারপর তিনি বললেন, হ্যাঁ, এদের একজন পেশাব করতে গিয়ে সতর্কতা অবলম্বন করত না, পেশাবের সেটা কাপড়ের শরীরে লেগে যেত, অপর ব্যক্তি চগলখড়ি করত। অতঃপর তিনি একটি খেজুরের ডাল আনতে বললেন এবং তা ভেঙে দু টুকরো করে দুটি কবরের উপর এক টুকরা করে রাখলেন। তাকে বলা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন এমন করলেন? তিনি বললেন, আশা করা যেতে পারে যতক্ষণ পর্যন্ত এ দুটি শুকিয়ে না যায় তাদের আযাব কিছুটা হালকা করা হবে। অ্যাটাচ বাথরুমে হোক অথবা বাইরে অন্য কোথাও, পেশাব করার সময় খুব সাবধানে থাকতে হবে, যাতে করে কোনোভাবেই কাপড়ে বা শরীরে পেশাবের সেটা না লাগে। যদি সাবধানতা অবলম্বন না করতে পারেন তাহলে কবরের কঠিন শাস্তি ভোগ করতে হবে। তাই সময় থাকতে সাবধান হয়ে যান।
প্রিয় দর্শক, হাদিসের মধ্যে আরও অতিরিক্ত আমরা দুটি শিক্ষা পেলাম, তা হলো পেশাবের সেটা শরীরে বা কাপড়ে লাগলে যেমন কবরে আযাব হয়, তেমনি চগলখড়ি করলেও কবরে আযাব হয়। চগলখোর বলা হয় একের কথা অন্যকে লাগানো, যাতে করে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়। চগলখড়ি করা কাজটা সহজ, কিন্তু এর গুনাহ অনেক বড়। আরেকটা বিষয় আমরা জানতে পারলাম, তা হলো কবরে গাছের কাঁচা ডাল কবরের উপরে রাখলে বা পুঁতে দিলে যতক্ষণ তা তাজা থাকে আল্লাহর রহমতে কবরের আযাব হালকা হয়। এর কারণ হচ্ছে তাজা গাছপালা আল্লাহর জিকির করে।